হ্যালো গাইস, তোমাদেরকে আজকে আমি দেখাবো অষ্টমী স্পেশাল শাড়ি, যেটা আমি ফাইনালি নিয়ে নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল এবার অষ্টমীতে আমি এই ধরনের শাড়ি পরবো। তো ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাই, কারণ ফ্রন্টের ক্যামেরাটা একটু হোয়াইট হোয়াইট টাইপের হয়ে যায়, তার জন্য ব্যাকে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো শাড়িটা এই রকম একটু গোল্ডেন টাইপের মানে কাজ করা, মানে দেখতেই পাচ্ছ। আর রেড মানে বর্ডার, মানে পাড়ের দিকটা রেড, আর আঁচলটাও রেড, ব্লাউজ পিসটাও রেড, আর ফুল বডিতে হচ্ছে হোয়াইট কাজ করা। আর এই হোয়াইটটা তখন বলছিলাম যে এটা মনে হয় ব্লাউজ পিস, বাট না, ব্লাউজ পিসটা হচ্ছে রেড কালারের, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগছে শাড়িটা একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর কে কে এবার অষ্টমীতে কী কালারের শাড়ি পরছো সেটা কমেন্ট করে জানিও।
তো রেডি কমপ্লিট, কারণ আমি এখন ব্লাউজ বানাতে গেলে আমাকে ব্লাউজ বানিয়ে কেউ দেবে না, আর কেউ নেবেই না আমার এই জিনিসটা এখন হাতে। তো চলো।
তো আমি জানি যে এখন শাড়ির থেকে ব্লাউজ মানে কেটে নিয়ে গেলে আমাকে কেউ ব্লাউজ বানিয়ে দেবে না, এখন ওরা হাতেই নেবে না, তার জন্য আমি দোকান থেকে আবার ব্লাউজ কিনতে হয়েছে আমাকে সব শাড়ির।
স্পষ্ট বুঝতে পারছো না স্পষ্ট, তো এটা কিন্তু গোল্ডেন, ঠিক আছে। এই যে এটা কিন্তু গোল্ডেন, এই যে গোল্ডেন কাজ করা আছে গোল্ডেন।
তো গাইস, শাড়ি সম্পর্কে তো আমার কোনো রকম নলেজ নেই, মানে আমি কিছুই বুঝি না কোন শাড়িকে কী শাড়ি বলে, কোনটা। শুধু তাঁতের শাড়িটা চিনি আর সিল্ক শাড়িটা চিনি, তাছাড়া আর কোনো শাড়ি চিনিও না, জানিও না।
এটা কিন্তু শাড়ির আঁচল।
আর এই যে শাড়ি দেখাতে বসেছি, আঁচলকে বলছি ব্লাউজ পিস, ব্লাউজ পিসকে বলছি আঁচল, তো এই সব বলে দিচ্ছি, এর জন্য আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে।
আমি অবশ্য এইভাবে শাড়ি পরবো না, অন্যরকমভাবে পরবো।
তো যখন পরবো তখন তো অবশ্যই ঠিক করে পরবো, পরতে পারবো ঠিক করে, বাট আমি বলতে পারছিলাম না।
মা আমাকে জামা দিয়েছে, তাই সেটা তোমাদেরকে দেখাবো, যখন পরবো তখন দেখতে পারবে, ঠিক আছে।
তো যাই হোক।
চলো আজকের মতো টাটা।